হর্টিকালচার অ্যাসোসিয়েশনের উদ্যোগে গত 28শে ডিসেম্বর মালদা শহরে জেলা ক্রীড়া সংস্থার সুইমিং পুলে 47তম পুষ্প প্রদর্শনী শুরু হয়। রবিবার পুষ্প প্রদর্শনী প্রাঙ্গণে রক্তদান শিবিরের আয়োজন করেন সংগঠনের সদস্যরা। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কাউন্সিলর গৌতম দাস, উদয় চৌধুরী প্রমুখ। এই রক্তদান শিবিরে 50 জন রক্তদান করেন। সংগঠনের এক সদস্য জানান, মালদা মেডিকেলে থ্যালাসেমিয়া বিভাগে রোগীদের রক্তের যোগান দিতে হয় প্রতিদিন, অথচ দীর্ঘদিন ধরেই ব্লাড ব্যাংকে রক্তের সংকট চলছে। তাছাড়া রক্ত নিয়ে দীর্ঘদিনের সমস্যায় পড়েছেন দূর দূরান্ত থেকে আসা রোগী ও তাদের আত্মীয়রা। সে কথা মাথায় রেখেই সংগঠনের সদস্যরা রক্তদান শিবিরের আয়োজন করেন।
রক্তের সঙ্গে আরো একটা বড় দান আছে, সেটা হচ্ছে শিক্ষাদান। যদি নিরক্ষর মানুষকে শিক্ষিত করা যায় তাহলে কিন্তু অনেক। আর এখন দেখছি, আমরা আগে বলতাম গাছ লাগান, গাছের কত দাম, এখন যে অনুষ্ঠানে যাচ্ছি প্রত্যেকে কিন্তু গাছ দিয়ে রিসেপশন দিচ্ছে। ফলে গাছটা কত প্রয়োজন না জানলে হবে না। আগে আমরা ভাবতাম গাছ কেটে দিয়ে এটা করে দিই, এখন নিজেদের গাছ কাটতে পারে, কারণ করোনার যে প্রভাব আমরা দেখেছি সেই প্রভাব একমাত্র গাছই রক্ষা করতে পারে। আমি সবাইকে বলবো এই ধরনের কর্মসূচি এগিয়ে নিয়ে যেতে হবে।
Malda Today.